সর আরো না, আরো লাগি সব না।
মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন দেশি শিং মাছ দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে এই দেশি শিং মাছ মূলত আমাদের দেশের যে প্রাকৃতিক জলাশয় আছে, বিশেষ করে নদ নদী, খাল বিল, হাওর বাওরের মাছ। বর্তমানে এই মাছটি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় আর্টিফিশিয়াল ব্রিডিংয়ের মাধ্যমে পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে। তাই আমরা আজকে দেশি শিং মাছ চাষের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি পুকুরে এই চাষ মাছ চাষাবাদ করে লাভবান হতে পারবেন। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে একেবারে নতুন বছরের যে পোনা আছে এই পোনাগুলি কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে যে কোনো জায়গা থেকে বা বিশ্বস্ত হ্যাচারি থেকে বা নার্সারি থেকে নতুন পোনা সংগ্রহ করবেন এবং নতুন পোনা সংগ্রহ করে এই মাছগুলি প্রথম অবস্থায় আপনারা ছোটোখাটো পুকুরে নার্সিং করবেন এক মাস, এবং নার্সিং এক মাস নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে কখনো চারশো থেকে পাঁচশো পিসে কেজি আসছে, আবার কখনো দুশো থেকে আড়াইশো পিসে কেজি আসছে। যদি আপনি খাবার বেশি করে দেন দুশো থেকে আড়াইশো পিসে কেজি আসতে পারে। তখন ওই মাছ থেকে আপনাকে মাথার যে মাছগুলি আছে এইগুলি আপনাকে বাছাই করে কালচারে দিতে হবে। এবং মাথার মাছ কীভাবে বাছাই করবেন, এইটা বাছাই করার জন্য গ্রেডিং করার জন্য নেট পাওয়া যায়। এই নেটের মধ্যে যদি আপনি মাছ মাছ রাখেন তখন দেখবেন যে বড়গুলি থাকবে, ছোটোগুলি বের হয়ে যাবে। বড়গুলি হচ্ছে মাথার মাছ, অর্থাৎ ফিমেল মাছ। এই মাছগুলি কিন্তু সবচেয়ে বেশি বড় হয়, এক একটা একশো গ্রাম বা একশো বিশ গ্রাম, তিরিশ গ্রাম এরকম পর্যন্ত বড় হয়। এইভাবে আপনারা ফিমেল মাছগুলি সংগ্রহ করে প্রতি শতাংশে সর্বোচ্চ এক হাজার পিস করে দিতে পারবেন যদি আপনি এককভাবে চাষাবাদ করেন। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে মাছ কালচারে দেওয়ার পরবর্তীতে আপনাদের সবচেয়ে বড় করণীয় হচ্ছে যে খাবার, নিয়মিত খাবার দিতে হবে মাছের প্রয়োজন চাহিদা অনুযায়ী। প্রথম অবস্থায় প্রথম এক মাস মোট মাছের পনেরো পার্সেন্ট দিয়ে খাবার শুরু করবেন এবং দ্বিতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট, তৃতীয় মাস মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট এবং চতুর্থ মাস থেকে আপনি যতদিন পর্যন্ত এই মাছ আপনি আপনার পুকুরে কালচারে রাখেন, আট মাস দশ মাস যাই রাখেন, মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে যাবেন। আরেকটি ব্যাপার হচ্ছে যে শিং মাছ কিন্তু অনেক সময় ভাইরাসে অ্যাটাক করে, সেক্ষেত্রে আপনারা বাজারে প্রচলিত যে মেডিসিন আছে, পেথোনিল আছে, মাইক্রোনিল আছে, টিমসেন আছে, পলগার্ড আছে, এগুলি আপনারা প্রতি পনেরো দিন পর পর ব্যবহার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।